তুমি সব গুছিয়ে রেখেছ তো? কাল সকাল সকাল আমরা বেরিয়ে পড়ব।
রাহুলে বাবার অফিসে বদলি জন্য তারা এক গ্রামে চলে আসে।
বাবু, রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না, আমাদের কোনো অসুবিধা হয়নি।
ঠিক আছে, ভিতরে চলো বাবু, আমি সব গুছিয়ে রেখেছি। এই আপনাদের ঘর। আমি নিচে আছি, কোনো অসুবিধা হলে আমাকে ডাকবে।
কিন্তু প্রথম রাতেই রাহুলের ঘুম ভেঙে যায়। কে যেন ঘরের মধ্যে হাঁটছে ধীর পায়ে। প্রথমে ভয় পেয়ে যাই, তারপর ভাবল ভূতের ভয়ে ভীত হওয়া যাবে না। রাহুল সাহস করে বলল,
যদি কেউ থাকো দেখা দাও, আমি ভয় পাই না।
তখন হঠাৎ ঝড়ো হাওয়ার মতো একটা ছায়া দেখা দিল। ছায়াটা বলল,
আমি ভূত ঠিকই, কিন্তু কাউকে ভয় দেখাই না। এই বাড়িতেই 100 বছর ধরে থাকি।
রাহুল চমকে গেলেও সাহস ধরে বলল,
তুমি চাইলে আমরা বন্ধু হতে পারি।
ভূতটা হেসে বলল,
তুমি 100 বছরের মধ্যে প্রথম যে আমাকে দেখে ভয় পেলে না। গ্রামের সবাই তো এই বাড়িটা দেখে ভয় পায়।
এরপর রাহুল আর ভূতের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল।
আমার নাম ভবেশ। আমাকে এই বাড়ি সবাই ভবেশ কাকা বলে ডাকত। আমি এই বাড়ির মালিক ছিলাম।
এইভাবে চলতে থাকে। রাহুলকে রোজ রাতে গল্প বলতেন, পুরনো দিনের কাহিনী শোনাতেন। একদিন রাহুল তাকে জিজ্ঞেস করল,
তুমি মুক্তি পেতে চাও না?
ভবেশ কাকা একটু চুপ থেকে বললেন,
যদি কেউ আমার লেখা শেষ কবিতাটা পড়ে শোনায়, আমি মুক্তি পাব।
রাহুল সেই পুরনো ডায়েরি খুঁজে বের করল। তারপর রাতে ভবেশ কাকাকে শোনাল।
চাঁদের আলোয় ভাসি আমি, বাতাসে দুলে হাসি আমি, মুক্ত হবার আশায় রই, ভালোবাসায় বাঁধা থাকি।
রাহুল কবিতাটি পড়ে শেষ করতেই ভবেশ চাচা ধীরে ধীরে মিলিয়ে গেলেন। সেই রাতের পর আর কখনো ভবেশ কাকাকে দেখা যায়নি ছাদে। রাহুল জানত ভবেশ চাচা এখন শান্তিতে আছেন।
এটা থেকে কি বুঝলাম? ভূত মানেই সব সময় ভয় নয়। তোমার যদি ভূতের ভয় পাও কমেন্ট করে জানাও। আর আজকে গল্পটা যদি ভালো লাগে একটা লাইক করে তোমাদের বন্ধুকে শেয়ার করো। এই রকম মজাদার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।